দাও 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 উঠছে। ও একটা উঠছে মা ঘুরাইবো, ঘুরবো ঘুরবো ঘুরিয়ে মান ঘুরাই ঘুরাও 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 ঘুরাও। হ্যাঁ, খাও না,
নিচে দিকে নিচে মাল কিন্তু
আচ্ছা সমস্যা নাই। আরো বিশ সালে এমনি হয়েছে।
ওই একটা গাড়ি ওইটা এক্সকাভেটর ডেকে, হ্যাঁ এক্সকাভেটর ডেকে
নজর লোডিং করা যাইব ওই যে ওইটা। ও তারপর তো বাস করে চাইছি মনে হয় সময় লাগবে। মাল ফেলাইছে কিন্তু বাইরে গেছে মাল সার
মাল ছাড়ি দিছে, মাল ছাড়ি দিছে, মাল ছাড়ি দিছে, মাল ছাড়ি দিছে,
বারবার কথা বারে গেছে, তার মানে মাল সারা এমনি বারবার কথা না।
মাল ছাড়ি দিছে, মাল ছাড়ি দিছে। হুম, দেখ কষ্ট কম হবে এটা।
না করলে তো চায়না বিশ সময় লাগে না। তাহলে এমআরএফ আছে না, ইন্ডিয়ান টায়ার, এই জায়গাটা
আর অল্প একটু আছে না এই জায়গায়,
রাত করে না
পুরা মালটা যে ছেড়ে দিয়েছে, এই যে এখন আরামসে বের হবে মাল।
আচ্ছা আগে মতো মাল আগে আগে দুজনে দাও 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 জোরে এই গেছে। হ্যাঁ লক করে
পা দেন না, ওই পাশ দিয়ে পা দিয়ে ডলা দেন নাকি কাকা? পা দিয়ে লাতে দেন কাকা।
অফ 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 নজল দাও, নজল নজল
নজেলটা অবশ্যই দেখার লাগবে না, নজেলটা ইয়ে হয়ে যাবে তাই না?
এমনি ধরেন, এমনি ধরেন, এমনি ধরেন, হাত ধরেন, টান দিন, ধরেন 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 ধরেন
এই এই নিচের দিকে দাদা, নিচের দিকে, এই দিকে, এইদিকে আপনার বাম হাতে দেখেন এখানে ফাঁকা।
চলে যান।
ওহো, হাই হাই রে, তাহলে বেরিয়ে গেল মালা। নাড়ি ভুড়ি বের করেন। এটা হলো পেটের উপরে চামড়া নাকি?
এটা এটারে ইঞ্জিনিয়ারিং হিসাবে বলে ফিলাপ, আমরা বলি কলার।
ফ্লাপ ফিলাপ, হ্যাঁ
মেকানিক্যাল হিসাবে এটা ফিলাপ।
ফ্লাপ, কত বড় ফিলাপ। এই যে গ্রেডারের,
হ্যাঁ, নিচে মাল ধরে লেছে, পাউডার দিছে না তো, অরিজিনাল মাল তো ধরে লেছে।
ও নিচে ধরে লেছে। হ্যাঁ, আর সব পাউডার দিলে কম ধরতো তাই না?
অরিজিনাল ভাবে পাউডার দেয় না আমরা।
ও পাউডার দেয় না তাই না? চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাঁ, এবার ওই পাশে, ওই পাশেও টানতে হবে। হ্যাঁ, দুই পাশেই চারিদিক টেনে টেনে বের করার লাগবে। বড় টায়ার দুই পাশেই, আর দুই পাশেই টিউবের ভিতরে টান দিয়ে টান দিয়ে বের করার লাগবে।
মাল খাওয়া যাচ্ছে, মালটা বাড়াচ্ছে, খাওয়া যাচ্ছে, মাল বাড়াচ্ছে।
দেখা যায় না রে কাকা, এটা এই তো নজেলটা,
ওই ওইটা ওইটা কি টিপ দেখা দিব, টিপ দেখা টিপ।
কারণ ওই নজেলের মাথাটা নষ্ট হয়ে গেছে তাই না?
হুম হুম এটা অনেক করতে হবে।
তো এটা আরেকটার কেটে এই জায়গায় লাগাই দেওয়া হবে, গ্যাস ওয়েল্ডিং, ঠিক আছে না?
মার করলাম।
ওই জায়গায় না কি কি ঢুকছিল এটা?
ব্যাপারটি লেগে।
কি শালা পেরেক ঢুকছে নাকি? পেরেক পাবেন না।